বন্ধুরা, Asim Munir এখন পুরোপুরি ফেঁসে গেছেন। ট্রাম্পের সঙ্গে যে তথাকথিত বন্ধুত্ব তিনি গড়ে তুলেছিলেন, এখন সেই বন্ধুত্বেরই দাম চোকাতে হচ্ছে। আর সেই দাম এতটাই ভয়ঙ্কর যে ট্রাম্পের দাবি যদি Asim Munir মেনে নেন, তাহলে পাকিস্তানের রাস্তায় আগুন জ্বলবে, বিদ্রোহ শুরু হবে, আর মুনির নিজেই পড়বেন চরম বিপদের মুখে। আসলে গাজার বিষয়ে যে চূড়ান্ত আলটিমেটাম এসেছে, তারপরই আসিম মুনিরকে ওয়াশিংটনে তলব করা হয়েছে। খবর অনুযায়ী তিনি আগামী সপ্তাহ বা তার পরের সপ্তাহেই তড়িঘড়ি করে ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। সেখানে ট্রাম্পের সঙ্গে মূল আলোচনা হবে একটাই, গাজা স্টেবিলাইজেশন ফোর্সে পাকিস্তানি সেনা পাঠানো। এটা কোনো পাকিস্তানি বা ভারতীয় মিডিয়ার দাবি নয়, পশ্চিমা মিডিয়ার বিশ্লেষকরাই বলছেন আসিম মুনিরকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, আর কথা নয়, এবার ডেলিভারি চাই। ট্রাম্প পরিষ্কার করে দিয়েছেন, যদি পাকিস্তান সেনা না পাঠায় তাহলে আমেরিকার অসন্তোষ খুবই গুরুতর হবে। এখন সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো, যদি Asim Munir গাজায় সেনা পাঠান তাহলে পাকিস্তানের ভিতরে ভয়াবহ গণ অসন্তোষ তৈরি হবে। তিনি নিজেকে হাফিজ বলেন, ধর্মের বড় মুখোশ পরেন। পাকিস্তানের সাধারণ মানুষ তখন বলবে, তুমি তো জায়োনিস্ট এজেন্ট, মুসলিম উম্মার পিঠে ছুরি মারলে। আর পাকিস্তানে এই জায়োনিস্ট তকমাই সবচেয়ে বড় গালি। এতদিন পর্যন্ত কি করছিলেন মুনির? ট্রাম্পকে বড় বড় স্বপ্ন দেখানো হচ্ছিল, কিন্তু কোনো বাস্তব কমিটমেন্ট করা হচ্ছিল না। সেই ফাঁকা আশ্বাস দিয়ে ছয় আট মাস সময় চালিয়ে নেওয়া হয়েছিল। ভারত পাকিস্তান উত্তেজনার সময়ও ট্রাম্পের ছত্রছায়া পেয়েছিল পাকিস্তান, কিন্তু তার ফল কি হয়েছে? পাকিস্তানের সামরিক ও কূটনৈতিকভাবে সর্বনাশ হয়েছে, এয়ারবেস ধ্বংস হয়েছে, ইমেজ শেষ। তবুও ট্রাম্প পাশে ছিলেন, কারণ তখনও ডেলিভারির সময় আসেনি। এখন সময় এসে গেছে। ট্রাম্পের গাজা প্ল্যানে বিলিয়ন ডলারের রিয়েল এস্টেট প্রজেক্ট রয়েছে। গাজার উপকূলে বিলাসবহুল প্রপার্টি, ট্রাম্প টাওয়ার সবই প্ল্যানে আছে। আর এই সব প্রকল্প বাস্তবায়নের আগে দরকার একটাই জিনিস, হামাসকে নিষ্ক্রিয় করা। আর এই নোংরা কাজটা ট্রাম্প চান মুসলিম দেশগুলোর সেনা, যেন মুসলিমরাই মুসলিমদের বিরুদ্ধে লড়ে আর আমেরিকান কোম্পানিগুলো বসে বসে টাকা কামায়। এই কারণেই অধিকাংশ মুসলিম দেশ গাজায় সেনা পাঠাতে নারাজ, কারণ তারা জানে গাজায় সেনা পাঠানো মানেই হামাসের বিরুদ্ধে যুদ্ধ করা। আর এতদিন যে হামাসকে প্যালেস্তাইনি প্রতিরোধ বলা হয়েছে, আজ হঠাৎ তাদের বিরুদ্ধে যুদ্ধ, এটা জনমত কোনোভাবেই মানবে না। পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দারও আগে বলেছিলেন, আমরা শান্তি রক্ষায় যেতে পারি, কিন্তু হামাসকে নিরস্ত্র করা আমাদের কাজ নয়। কিন্তু ট্রাম্প এতে রাজি নন। বন্ধুরা, এখানেই আসিম মুনিরের আসল দোটানা। ট্রাম্পকে খুশি করলে পাকিস্তান জ্বলবে, আর ট্রাম্পকে না বললে আমেরিকার রোষানলে পড়বেন। দুই দিকেই বিপদ।
পাকিস্তানের ভিতরে ইতিমধ্যেই তেহরিকি লাব্বাইক, পিটিআই, ইসলামপন্থী গোষ্ঠীগুলো প্রস্তুত। Imran Khan jail এ, পরিস্থিতি এমনিতেই বিস্ফোরক। যদি পাক সেনা গাজায় যায়, তাহলে দেশ জুড়ে আগুন লাগবে। এই অবস্থায় মুনির কি করতে পারেন? বিশ্লেষকদের মতে তিনি একটাই পথ খুঁজতে পারেন, পাকিস্তানের আশেপাশে কোনো বড় সংঘাত তৈরি করা। ভারতের সঙ্গে, আফগানিস্তানের সঙ্গে কিংবা অন্য কোনো সীমান্তে উত্তেজনা বাড়িয়ে তিনি বলতে পারেন, আমাদের সেনা দেশের নিরাপত্তায় ব্যস্ত, গাজায় পাঠানো সম্ভব নয়। আর এই কারণেই ভারতের জন্যেও এটি অত্যন্ত সতর্ক থাকার সময়। বন্ধুরা, আপনারা কি মনে করেন Asim Munir সত্যিই এমন কোনো বিপজ্জনক খেলায় নামতে পারেন? কমেন্টে অবশ্যই মতামত জানাবেন।